আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। মোহাম্মদ চা দাও, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মোহাম্মদ জিব শাই। এখানে মোহাম্মদ জিব অর্থ মোহাম্মদ দাও, শাই অর্থ চা। মোহাম্মদ জিব শাই, মোহাম্মদ চা দাও। চিনি বেশি না, চিনি একটু। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সুক্কার মাফি জিয়াদা, সুক্কার সোয়াইয়া। এখানে সুক্কার অর্থ চিনি, মাফি জিয়াদা অর্থ বেশি না, সোয়াইয়া অর্থ একটু। সুক্কার মাফি জিয়াদা, সুক্কার সোয়াইয়া, চিনি বেশি না, চিনি একটু। মালিক তোমার চা নাও। এই বাক্যটির আরবি অর্থ হবে শিল মুদির ইনতা শাই। এখানে শিল অর্থ নেওয়া, শিল মুদির অর্থ নাও মুদির, ইনতা অর্থ তোমার, শাই অর্থ চা। শিল মুদির ইনতা শাই, মালিক তোমার চা নাও। দোকানে যাও, একটি রুটি নিয়ে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে রোহ বাক্কালা জিব ওয়াহেদ খবুজ। এখানে রোহ অর্থ যাও, বাক্কালা অর্থ দোকানে, জিব অর্থ নিয়ে আসো, ওয়াহেদ অর্থ একটি, খুবুজ অর্থ রুটি। রোহ বাক্কালা জিব ওয়াহেদ খবুজ, দোকানে যাও, একটি রুটি নিয়ে আসো। মোহাম্মদ তাড়াতাড়ি আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে মোহাম্মদ ইজি সুরাসুরা। এখানে ইজি অর্থ আসো, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। মোহাম্মদ ইজি সুরাসুরা, মোহাম্মদ তাড়াতাড়ি আসো। ঠিক আছে মালিক, সমস্যা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব মুদির মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মুদির অর্থ মালিক, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাইয়েব মুদির মাফি মুশকিলা, ঠিক আছে মালিক, সমস্যা নাই। এখন কেন ঘুমাচ্ছ মোহাম্মদ? এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন লেশ নুম মোহাম্মদ। এখানে আলহিন অর্থ এখন, লেশ অর্থ কেন, নুম অর্থ ঘুম। আলহিন লেশ নুম মোহাম্মদ, এখন কেন ঘুমাচ্ছ মোহাম্মদ? কাজ নাই, কেন সবসময় ঘুমাও? এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি সকল লেশ আলাতুল নুম। এখানে মাফি সকল অর্থ কাজ নাই, লেশ অর্থ কেন, আলাতুল অর্থ সবসময়, নুম অর্থ ঘুম।
মাফি সকল লেশ আলাতুল নুম, কাজ নাই কেন সবসময় ঘুমাও? না না, সবসময় ঘুমাই না। এই বাক্যটির আরবি অর্থ হবে লালা মাফি নুম আলাতুল। এখানে লালা অর্থ না না, মাফি নুম অর্থ ঘুমাই না, আলাতুল অর্থ সবসময়। লালা মাফি নুম আলাতুল, না না সবসময় ঘুমাই না। আমি শুধু এখন একটু ঘুমিয়েছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন বাস সোয়াইয়া নুম আনা। এখানে আলহিন অর্থ এখন, বাস অর্থ শুধু, সোয়াইয়া অর্থ একটু, নুম অর্থ ঘুমিয়েছি, আনা অর্থ আমি। আলহিন বাস সোয়াইয়া নুম আনা, আমি শুধু এখন একটু ঘুমিয়েছি। তুমি শুধু দেখো আমি সবসময় ঘুমাই। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা বাস শুফ আনা আলাতুল নুম। এখানে ইনতা অর্থ তুমি, বাস অর্থ শুধু, শুফ অর্থ দেখো, আনা অর্থ আমি, আলাতুল নুম অর্থ সবসময় ঘুমাই। ইনতা বাস শুফ আনা আলাতুল নুম, তুমি শুধু দেখো আমি সবসময় ঘুমাই। আমি যে সবসময় কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলাতুল শগল। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, শগল অর্থ কাজ করি। আনা আলাতুল শগল, আমি যে সবসময় কাজ করি। এটা তুমি দেখো না। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা মাফি সুফেন্দা। এইখানে হাদা অর্থ এটা, সুফ অর্থ দেখা, মাফি সুফ অর্থ দেখো না, ইনতা অর্থ তুমি। হাদা মাফি সুফ ইনতা, এটা তুমি দেখো না, তুমি কাজগুলো দেখো না। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মাফি সুফ শগল। এখানে ইনতা অর্থ তুমি, মাফি সুফ অর্থ দেখো না, শগল অর্থ কাজ বা কাজগুলো। ইনতা মাফি সুফ শগল, তুমি কাজগুলো দেখো না। তুমি শুধু দেখো আমার ঘুম। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা বাস সুফ আনা নুম। এখানে ইনতা অর্থ তুমি, বাস অর্থ শুধু, সুফ অর্থ দেখো, আনা নুম অর্থ আমার ঘুম। ইনতা বাস সুফ আনা নুম, তুমি শুধু দেখো আমার ঘুম। হ্যাঁ আমি দেখি। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া আনা সুফ। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা। আইওয়া আনা সুফ, হ্যাঁ আমি দেখি। তুমি একটু ফ্রি হলেই ঘুমাও। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা শুয়াইয়া ফাদি নুম। এখানে ইনতা অর্থ তুমি, শুয়াইয়া অর্থ একটু, ফাদি অর্থ ফ্রি, নুম অর্থ ঘুম। ইনতা শুয়াইয়া ফাদি নুম, তুমি একটু ফ্রি হলেই ঘুমাও। কেন পানি আসে না? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ মাই ইজি ময়া। এখানে লেশ অর্থ কেন, ময়া অর্থ পানি, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ না আসা। লেশ মাই ইজি ময়া, কেন পানি আসে না?
কোথায় পানি? তুমি এটা দেখোনি? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে অয়েন ময়া ইনতা মাফি শুফ হাদা। এখানে অয়েন অর্থ কোথায়, ময়া অর্থ পানি, মাফি শুফ অর্থ দেখোনি, হাদা অর্থ এটা। অয়েন ময়া ইনতা মাফি শুফ হাদা, কোথায় পানি? তুমি এটা দেখোনি? আমি এই কাজ জানি না। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি মালুম হাদা শোগল আনা। এখানে আনা অর্থ আমি, হাদা শোগল অর্থ এই কাজ, মাফি মালুম অর্থ জানি না। মাফি মালুম হাদা শোগল আনা, আমি এই কাজ জানি না। এই কাজ হচ্ছে প্লাম্বারের লোকের। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা শোগল সাব্বাক নফর। এখানে হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ, সাব্বাক নফর অর্থ প্লাম্বার লোকের। হাদা শোগল সাব্বাক নফর, এই কাজ হচ্ছে প্লাম্বার লোকের। আমি এখানে এসেছি ড্রাইভিং করতে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইজি হেনা সাওয়াক। এখানে আনা অর্থ আমি, হেনা অর্থ এখানে, ইজি অর্থ এসেছি, সাওয়াক অর্থ ড্রাইভিং করতে। আনা ইজি হেনা সাওয়াক, আমি এখানে এসেছি ড্রাইভিং করতে। আমি শুধু ড্রাইভিং কাজ করব। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা বাস সাওয়াক শোগল। এখানে আনা অর্থ আমি, বাস অর্থ শুধু, সাওয়াক অর্থ ড্রাইভিং করা, শোগল অর্থ কাজ। আনা বাস সাওয়াক শোগল, আমি শুধু ড্রাইভিং কাজ করব। বাহিরে বাড়িতে সব কাজ কেন আমি করব? এই বাক্যটির আরবি অর্থ হবে বাররা বেত কুল্লু সৌবি শোগল আনা লেশ। এখানে বাররা অর্থ বাহিরে, বেত অর্থ বাড়িতে, কুল্লু অর্থ সব, শোগল অর্থ কাজ, লেশ অর্থ কেন, সৌবি অর্থ করব, আনা অর্থ আমি। বাররা বেত কুল্লু সৌবি শোগল আনা লেশ, বাহিরে বাড়িতে সব কাজ কেন আমি করব? আমি সব কাজ করতে পারবো না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাই একদার কুল্লু শোগল। এখানে আনা অর্থ আমি, একদার অর্থ পারা, মাই একদার অর্থ পারবো না, কুল্লু অর্থ সব, শোগল অর্থ কাজ করা। আনা মাই একদার কুল্লু শোগল, আমি সব কাজ করতে পারবো না।